একটা ছোট্ট গ্রাম, চারপাশে ঘন অন্ধকার জঙ্গল। গ্রামের মানুষগুলো খুব সাধারণ, কৃষিকাজ আর নদীর মাছ শিকার করে দিন কাটায়। কিন্তু এই গ্রামের মানুষদের একটা ভয় সবসময় তাড়া করে। সন্ধ্যা নামলেই গ্রামের পশ্চিম পাশে পুরনো এক বটগাছের দিকে কেউ যায় না। মানুষ বলে সেখানে নাকি এক অশরীরী আত্মা বাস করে। সেই গ্রামেরই এক মেয়ে, নাম রুবি, বয়স মাত্র 16-17। মেয়েটি ছিল খুব হাসি খুশি, সবসময় গ্রামের বাকি মেয়েদের সাথে খেলাধুলা করত, গান গাইত। কিন্তু কিছুদিন ধরে রুবিকে দেখে সবার চোখ কপালে উঠল। রুবি আর আগের মতো নেই। মাঝে মাঝে তাকে একা বসে থাকতে দেখা যায়, ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আকাশের দিকে। রাতে হঠাৎ করেই ঘুম ভেঙে যায় তার। কখনো ভোর রাতে তাকে উঠোনে দাঁড়িয়ে ফিসফিস করে কিছু বলতে দেখা যায়। গ্রামের মানুষ ভয় পেতে শুরু করল। একদিন তার মা দেখল রুবি খাবার প্লেটে হাত দেয়নি। মা বলল, রুবি, খাচ্ছিস না কেন? রুবি কোনো উত্তর দিল না, শুধু তার ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। তারপর কণ্ঠ বদলে এক অচেনা ভারী স্বরে বলল, আমি রুবি নই, আমি এসেছি বহু বছর আগে এই গাছের নিচে মারা যাওয়া মানুষদের মধ্য থেকে। মায়ের বুক কেঁপে উঠল, চিৎকার করে প্রতিবেশীদের ডাকল। গ্রামে খবর ছড়িয়ে পড়ল রুবিকে ভূত ধরেছে। মানুষজন পরামর্শ করে সিদ্ধান্ত নিল গ্রামের পাশের কবিরাজ শাকিলকে ডাকা হবে। শাকিল ছিলেন বিখ্যাত একজন ওঝা। অল্প বয়স হলেও অনেক শক্তিশালী তাবিজ, মন্ত্র এবং কালো ছায়ার সাথে লড়াই করার ক্ষমতা ছিল তার। রাতে চারিদিক নিস্তব্ধ হলে শাকিল এলো। হাতে তার পিতলের ঘণ্টা, গলায় ঝোলানো লাল কাপড় আর এক হাতে তাবিজ ভরা ঝোলা। শাকিল ঘরে ঢুকে দেখল রুবি খাটের উপরে বসে আছে, চোখ দুটো লাল, ঠোঁটে সেই অদ্ভুত হাসি। ঘরে সবাই দূরে দাঁড়িয়ে কাঁপছে। শাকিল শান্ত স্বরে বলল, কে তুমি? কেন এই নিরপরাধ মেয়েটিকে কষ্ট দিচ্ছ? রুবির মুখ হঠাৎ বিকৃত হয়ে গেল। ভারী গলায় উত্তর এলো, এ মেয়ে আমার, এই গাছের নিচে যে রক্ত ঝরেছিল সেই রক্তের প্রতিশোধ আমি নেব। শাকিল সঙ্গে সঙ্গে তাবিজ বের করে মন্ত্রপাঠ শুরু করল, ওম ভদ্রং শান্তিঃ শান্তিঃ। ঘরের বাতাস ভারী হয়ে গেল, বাতাস যেন হঠাৎ স্থির হয়ে গেল, আলো দপদপ করে নিভে উঠল। রুবি হঠাৎ খাট থেকে লাফ দিয়ে উঠল, চুল এলোমেলো হয়ে মুখ ঢেকে দিল, গলায় ভয়ঙ্কর চিৎকার, আমাকে তাড়াতে পারবি না শাকিল। শাকিল এবার আরও জোরে মন্ত্র পড়তে লাগল। পিতলের ঘণ্টা বাজতে লাগল একটানা টাং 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 শব্দে। তার কণ্ঠে দৃঢ়তা, কোনো ভয় নেই। হঠাৎ রুবি মাটিতে লুটলে পড়ল, হাত পা ছটফট করছে। শাকিল তার কপালে পবিত্র জল ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে ঘরটা কেঁপে উঠল, যেন মাটি ফেটে যাচ্ছে। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। তারপর হঠাৎ এক শীতল বাতাস বয়ে গেল ঘরের ভেতর দিয়ে। রুবির মুখ থেকে এক ভয়ঙ্কর গর্জন বের হলো, আহ, না, না! তারপর সব নিস্তব্ধ।
রুবি চোখ মেলে তাকালো। এবার তার চোখে শান্তি। ধীরে ধীরে স্বাভাবিক কণ্ঠে বলল, মা, আমি অনেক ভয় পাচ্ছিলাম। মা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। সবার চোখে জল এসে গেল স্বস্তিতে। শাকিল ঘণ্টা থামালো। ক্লান্ত হলেও তার মুখে ছিল বিজয়ের হাসি। সে বলল, ভয় নেই, আত্মাটা আর ফিরে আসবে না। তবে সাবধান, ওই পুরনো বটগাছের কাছে আর কেউ যাবে না, সেখানে যন্ত্রণার ইতিহাস আছে। গ্রামের মানুষ মাথা নেড়ে সম্মতি জানালো। সেই দিন থেকে রুবি আবার আগের মতো হয়ে গেল, হাসি খুশি, স্বাভাবিক। আর গ্রামের মানুষরা আরও একবার বুঝল, কবিরাজ শাকিল শুধু মানুষ নয়, তিনি অশুভ শক্তির বিরুদ্ধে একজন রক্ষক।